নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো কোবাল্টাম। এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। প্রথমে আসি মাথার সমস্যায়। আপনার মাথা কি হয় না খুব কনকন করবে, মাথা সামনের দিকে ঝোঁকালে দেখবেন আরও এই যে কনকনানিটা আরও বেড়ে যাবে। মাথার চামড়ায় আপনার যদি খুব চুলকানি হয়, দাঁড়িতে যদি আপনার খুব চুলকানি হয়, তাহলে আপনি অবশ্যই এই কোবাল্টাম মেডিসিনটি খাবেন, দারুণ রেজাল্ট পাবেন। এবার আসি দাঁতের সমস্যায়। আপনার মনে হবে দাঁতগুলি আকারে অনেক বড় হয়ে যাচ্ছে, এই রকম যদি আপনার মনে হয় তাহলে আপনি অবশ্যই এই কোবাল্টাম মেডিসিনটি খাবেন। দাঁতের আপনার খুব যন্ত্রণা যদি হয় তাহলেও এই মেডিসিনটি খাবেন। লিভারে যদি আপনার খুব বেদনা হয় তাহলে এই মেডিসিনটি খেতে হবে। মলদ্বার দিয়ে অবিরাম দেখবেন আপনার ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, কিন্তু মলের সঙ্গে কোনো রক্ত থাকে না, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খাওয়া উচিত। এবার আসি পুরুষের রোগ। পুরুষের কী ধরনের রোগী আপনারা খাবেন এই মেডিসিনটি? ডান দিকের অন্ত্রে বেদনা হয়, প্রস্রাবের পর আরাম বোধ হয়, লিঙ্গোদ্রেক ব্যতি রেখে বীর্যপাত হয়, ধ্বজভঙ্গের যদি সমস্যা থাকে অবশ্যই এই মেডিসিনটি আপনারা খাবেন। পিঠের যন্ত্রণা যদি হয়, পাগুলি দেখবেন আপনার দুর্বল হয়ে যাচ্ছে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খাবেন। প্রস্রাব নালীর শেষ প্রান্তে বেদনা হয়, প্রচণ্ড বেদনা, সবুজ বর্ণের স্রাব হয়, এই ধরনের লক্ষণগুলোতে আপনাকে এই কোবাল্টাম মেডিসিনটি অবশ্যই খেতে হবে। এবার আসি পিঠের সমস্যাতে। পিঠে বেদনা হয় খুব, বসে থাকলে আপনার এই বেদনা আরও বৃদ্ধি পায়, হাঁটাচলা করলে অথবা আপনি যদি শুয়ে থাকেন তাহলে এই বেদনা থেকে আপনি উপশম পাবেন। আপনার দেখবেন পা ঝিনঝিন করে, যাদের পা ঝিনঝিনানির সমস্যা রয়েছে তারাই মেডিসিনটি খাবেন। পায়ে দেখবেন খুব ঘাম দেয়, বিশেষ করে পায়ের দুটি আঙুলের মধ্যবর্তী স্থানে। হাঁটু আপনার দুর্বল হয়ে যায়, অঙ্গগুলির একটা কম্পন হয়। নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যার জন্য আপনারা এই মেডিসিনটি অবশ্যই খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
এর একটা গুরুত্বপূর্ণ এই মেডিসিনটির যেটা লক্ষণ সেটা হলো, যে ধরনের রোগগুলো বললাম এই সমস্ত রোগ দেখবেন সব সময় সকালে বাড়ে, সকাল হলে এই রোগগুলো আরও বেড়ে যায়। এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, এটা আপনারা মাথায় মনে রাখবেন। এবার আসি এর ডোজ। আপনারা এই কোবাল্টাম মেডিসিনটি কতটা পরিমাণ খাবেন, এই ডোজ জানাটা অবশ্যই আপনাদের প্রয়োজন। এটি আপনারা সারাদিনে 30 ডোজের 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন আপনার এই যে সমস্ত রোগের কথা বললাম আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইভাবে কন্টিনিউ কয়েকদিন খাবেন মেডিসিনটি। যখন দেখবেন আপনার রোগটি সেরে আসছে তখন ধীরে ধীরে বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা প্রচুর শেয়ার করে দেবেন, তাহলে তারাও এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।